আমরা খাড়া ওই কোন সময়, যে সময় রাসূলুল্লাহর জন্মের আলোচনা হয়, হ্যাঁ, জন্মের আলোচনা রাসূলুল্লাহর পয়দাইশের খুশি জাহির করবার লাগি মুমিন খাড়া হয়। সকল গুনার সাজা আখেরত দিতে পারেন, দুনিয়াত দিলেও এখানে নিকটবর্তী দিবার আল্লাহ হুমকি দিছেন না একমাত্র। হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ যদি কারোর লাগি ব্যক্তি ব্যক্তিগত দুজক তৈয়ার করিলেন, এই ব্যক্তি তওবা করিয়া ব্যস্ত যাইবার ভোট হইবনি? আল্লাহ কোন যে ব্যক্তি আমার হবিবরে কষ্ট দিব, আল্লাহরে আল্লাহর রসুলরে কষ্ট দিব। আল্লাহরে কষ্ট দিবার কারোর ক্ষমতা নাই। আল্লাহর হবিবরে কষ্ট দিলে আল্লাহরে কষ্ট দেওয়া হয়, এখান বিশ্বাস করনি। আল্লাহর হবিবর আগে ভাও বাড়াইলে আল্লাহর আগে ভাও বাড়াই রয়ে যায়। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর আগে আল্লাহর রাসূলের আগে দি ভাও বাড়াইও না। যতক্ষণ আল্লাহ আল্লাহ রসুলের রসুলুল্লাহ সীমা দিছ এর আগে বাড়িও না। হ্যাঁ, যেমন ওয়াজর মহফিল চেয়ার এখান হাজাইয়া তো রসুলুল্লাহ লাগিয়ে আইয়া তশরিফ রাখতা, আর তুমি অনবইয়া ওয়াজ করতে। রাসুলুল্লাহর কাছে বয়াই তৈয়া তুমি ওয়াজ করলে তোমার ইমান রইল নিরা নষ্ট হয়ে গেল। রাসুলুল্লাহর সামনে বড় গলায় মাতিলে সারা বরবাদ হয়ে যায়। এটা হ্যাঁ না, এটা কোনোদিন আর জমিনও আসেননি। আল্লাহর রসুল একটা দিছননি, রাসুলুল্লাহর আগে ভাব বাড়াই দিলেন না না। কেউ আল্লাহরে আল্লাহ রসুলরে কষ্ট দে। তো তফসির লেখন ও ইজাউর রসুল বিন নুকসে ওয়াল আইব, রাসুলুল্লাহর ইজ্জত রে কমাইয়া রাসুলুল্লাহর আইব বয়ান করিয়া রাসুলুল্লাহরে তকলিফ দেওয়া। রাসুলুল্লাহর আইব আছে নি? হুম, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর সামনে খাড়া হইয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সৃষ্টির মাঝে একমাত্র আপনারে আল্লাহ সারা আইব তনে পাক বানাইয়া পয়দা করছেন। হ্যাঁ, যেমন আপনি যারা ফরমাইশ দিছিল আল্লাহ আল্লাহ আপনারে বানাইছেন। রাসূলুল্লাহ শুনিয়া অস্বীকার করলা না, কিতা করলা? ফরমাইলা আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, হাসান রে আল্লাহ তুমি জিবরিল আমিনের দ্বারা সাহায্য করো।
কিন্তু ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখন, রাসূলুল্লাহর কোনো আইব লাগাইতো চাইতে এক কলে পারব খিলা বলে রাসূলুল্লাহর মা বাপরে যদি দুজখি হইলায় সেই ব্যক্তি রাসূলুল্লাহর আইব লাগাই দিস. এখন যে ইমান লইয়া মরতায়, ও যে মুহাদ্দিস ভাইয়া বয়ান করে গেছেন কিনি, তাই যে কিতাব লইয়া আইলা ফেকায় আকবর ইমাম আবু হানিফা সাহেবর লেখা, এখানে লেখি লাইছে আব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা আলাল কুফর। আমি দেখিয়া ও বাড়িতে গেলাম গিয়া রুশে। আমার বাবার জমানার কিতাব, এই জমানার কিতাব আমার বাবারও বেশ আছিল, তার আলিমহলের মাঝে তার অবস্থা সচ্ছল আছিল, গতিকে এক লাইব্রেরির কিতাব লইয়া রাখলা। আলিমহলে আইয়া মাসও একদিন কোন রইতা চাইতা খাইতা। ওর জমানার কিতাব দিয়া ফেকায় আকবর আনলাম, মিশ্রি চাপা আনিয়া দিলাম তা না তো এটার নাম গন্ধও নাই। ইমাম জালালউদ্দিন সুয়ুতি লেখন, আল্লাহ রেখেও গালি দিতে কাবির হইব, আবার এক কলমা পড়লে মুসলমান হয়ে যাইব। কিন্তু রসুল্লাহ রেখেও গালি দিলা সারা জীবন কলমা পড়িলে আর মুসলমান হইতে পারত নাই। তাই দেখুন রাসুলুল্লাহর মা বাপ রে যে দুজকি হইল রাসুলুল্লাহরে গালি দিলেছে, নাউজুবিল্লাহ।